গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। এটা সকাল সকাল রেডি হয়ে নিয়েছি কেন বলো তো, যাবো কলকাতায়। কারণ হচ্ছে আমার বৌদি অপারেশন হয়েছে, ওখানে দেখতে যাব আর কি। অপারেশন গতকাল হয়ে গেছে, গতকাল যাওয়া সম্ভব হয়নি, আজই যাচ্ছি। আমি একা না, সোমাও আছে সঙ্গে, সোমা আর আমি যাচ্ছি। মিঠু যেত, কিন্তু মিঠু ছেলেদের পরীক্ষা বলে ও আর যেতে পারলো না। যাই হোক, আর আজকে প্রচণ্ড আবার রোদ আর গরম। এবার এই যে রেডি হয়ে নিয়ে বেরোচ্ছি, এখনই বেরোবো। আর চলো সঙ্গে থাকো, যদি কিছু ভিডিও করা সম্ভব হয় তাহলে অবশ্যই মানে করবো, তা নাহলে আবারও বাড়িতে এসে কথা বলবো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো আবারও কিন্তু আমাদের স্টেশনটা আবার দেখালাম, আর ওদিকে ট্রেনটাও এসে গেছে। বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম অবশ্য, আর তখন এত গরম লাগছিল আর ভিডিও করা হয়নি। এমনিতেই তো খুব কষ্ট করেই ওই বললাম না, খুব কষ্ট হচ্ছিলো আমার গরমে। দেখো ট্রেনটাও এসে গেছে, ট্রেনটাতে উঠবো। আগের দিনও দেখিয়েছি তোমাদেরকে, আমি তো দেখাতেই পারি না ওইভাবে। ওই যে দেখো চলে এসেছে, একদমই ভিড় ছিল না, আর আমরা তো লেডিসেই উঠছিলাম আর কি। এটাতেই উঠবো। দেখো সোমারানি, খুব চেষ্টা করেছি দেখাবার আর কি। সোমারানি উঠে পড়েছে। আর এই দেখো তারপরে কিন্তু উঠে একদম ট্রেনতে মানে অনেকক্ষণ আর ভিডিও করিনি, একেবারে পৌঁছানোর মুখে কিন্তু আমি কিছুক্ষণ একটু তোমাদেরকে দেখালাম। দেখো কেমন রৌদ্র, মেঘ মেঘ খুব একটা ছিল না, কিন্তু আগলা মেঘলা বলে না, সেটা ছিল, একটু রৌদ্র ছিল। দেখো তারপর কিন্তু চলে এসেছি নার্সিংহোমটাতে। আমি আর বাইরে থেকে ভিডিও করা হয়নি, রিসেপশনে একটুখানি করেছিলাম, ভয়তে ভয়তে সব জায়গায় দেখো অ্যালাউ থাকে না, সেই জন্য আমি একটুখানি করলাম। আর বৌদির কেবিনে গিয়ে তো ওখানে করিনি, সেখানে তো একেবারে পাহারা দিয়ে আছে, আমরা যাতে মানে কোনো কিছু না করতে পারি। আবার মানে বৌদির সাথে দেখা করে চলে এলাম আবার স্টেশনে, এই যে বাঘাযতীন, এখানে চলে এসেছি। এসে এখান থেকে আমরা কোথায় যাবো বলো তো? এখান থেকে যাবো বালিগঞ্জ, একটা স্টেশন পরেই আমরা নামবো। নেমে একটু যাওয়ার ইচ্ছা আছে অন্য জায়গায়, মানে গড়িয়াহাটে যাবো বলে। এই দেখো বালিগঞ্জে চলে এসেছি, ওখানেও একটুখানি মানে ভিডিও করলাম।
তোমাদের জন্যই করলাম আর কি। কিন্তু দুঃখের বিষয় কী বলো তো, দুঃখের বিষয় আমি যেখানে যাচ্ছিলাম গড়িয়াহাটে, সেখানে গিয়ে যে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করব, ওইখানে গিয়ে কী বলতো প্রচণ্ড শরীর খারাপ লাগছিলো, মাথা ঘুরছিলো, বমি আসছিলো, মানে খুবই একটা খারাপ লাগছিলো শরীরের মধ্যে, যার জন্যে আমি আর কোনোরকম কোনো ভিডিও করিনি। একেবারে মানে মানে টুকটাক কেনাকাটি করেছিলাম সেইখান থেকে, কিন্তু সেখানে কোনো কিছু দেখাবো তোমাদেরকে দেখাবার ইচ্ছাও ছিল আমার অনেকটাই, তো কিছু দেখাতে পারিনি। এই ওখানে ঢোকার আগেই যে ভিডিওটা করেছিলাম সেইটুকুই, তারপর আর কোনো রকম কোনো ভিডিও করতে পারিনি। প্রায় সন্ধ্যার মুখেই আমরা গেছি ওখানে আর কি। ওখানে গিয়েও তো বেশ কিছুক্ষণ দেরি হলো, তার মধ্যে কত বারবার ফোন করছে, ও ভাবছে আমরা রাত হয়ে গেলে ঠিকঠাক মতো ফিরতে পারি কি না, ওইভাবে কোনোদিন যাইনি আমি এক সময় ওইভাবে মানে দুজন গেলেও একা একাই বলতে পারো, ওইভাবে কোনোদিনও যাইনি। চলো একেবারে চলে আসি তার পরের দিন সকালে। এই দেখো তারপরের দিন সকালেই মানে উঠে স্নান সেরে চলে এসেছি, যেগুলো পরে গিয়েছিলাম আগের দিন আর কি, সেইগুলো একটু কাচা ধোয়া করেছি। আর আগের দিন এসে কী হয়েছিল তো, আগের দিন এসেছি বাড়িতে, এসে শুধু মাথায় অনেকটা তেল মেখেছি, মেখে স্নান করেছি, পুরো একদম মাথা ভিজিয়ে পুরো স্নান করে তারপরে একটু ভাত খেয়ে ঘুমিয়ে নিয়েছি। তারপরে একটু শরীরটা ভালো লাগছিলো, মানে এত কষ্ট হয়েছিল আগের দিন আর তোমাদেরকে কি বলবো। তারপরে এগুলো এই যে বললাম কাঁচা ধোয়া করেছি, করে এবার এগুলো মেলে দিয়ে তারপরে যাব পুজো করতে। পুজো করে নিয়ে তারপরে বাদ বাকি কাজ করবো আর কি। এই দেখো আবার মোটামুটি রোদও উঠেছে আজকে। এই দুদিন মানে একদিন দুদিন রোদ হচ্ছে, আবার তারপরে মানে যদি বৃষ্টির পরে দুদিন রোদ হলো তো এত গরম খুব লাগছে, তখন আর মানে সেটা সামলানো দায় হয়ে যাচ্ছে আর কি। দেখো কোথায় উদা হয়ে গেছে বলো তো, আমি ক্লিপ আনতে গেছিলাম, এগুলো তো ক্লিপ না দিলে হবে না, সেই জন্য আবার ক্লিপ আনতে গেলাম। মানে সবটাই তোমাদেরকে দেখাচ্ছি আমি আজকে। দেখো যে অন্য সময় তাও একটু বাদ থাত দিই, কত কিছু বলছি দেখো। এবার গিয়ে আমাকে করতে হবে কী বলতো, এবার গিয়ে আমি ও না তার আগে তো ওই চলে এলাম একটু তুলসী মাছে জল দিতে, সেটা এই যে এটা আড়াল পড়ে গেল, তোমাদেরকে দেখাতে পারলাম না ঠিক মতো করে। মা তুলসী মাতা রানীকে যে পুজো করলাম সেটা ভালোভাবে দেখাতে পারলাম না। আর তোমরা তো দেখো আমি সবসময় এগুলো করেই থাকি মোটামুটি। সকালে যে সকাল তো শুরু হয় আমার এইভাবেই, স্নান পুজো সব কিছু দিয়ে। এই দেখো পুজো করেও নিয়েছি।
ফুল একটু ওই যে বলেছিলাম কম ফুটছে। ওই দেখো আমার নাড়ুসোনা। তারপরে চলে এলাম দেখো একেবারে জলখাবার নিয়ে, এটা ঝর্ণার জন্য বেড়েছি। দেখেছো তরকারির ঝোল একেবারে এদিক থেকে ওদিক হয়ে যাচ্ছে। হালকা পালকা মানে এগুলো আমরা তো হালকা পাতলাই করি সকালে। এটা পাঁচমিশালি একটা সবজি, আর এদিকে একটা মিষ্টি আছে। ঝর্ণা খুব হাসছে, যেহেতু ক্যামেরা করেছি তো ওকে, সেই জন্য খুব হাসছে। এবার আমারটাও বেড়ে নেবো, তারপরে চলো রান্নাবান্নার পালা। এদিকে আজকে একেবারেই রান্নাবান্না কিন্তু খুব একটা বেশি কিছু হচ্ছে না। এই যে একটু ডাল, এই যে মুসুরি ডাল হচ্ছে, সেটাকে ফোড়ন দিচ্ছি। জানো তো মুসুরি ডালটা অনেকটা বেশি সেদ্ধ করে ফেলেছিল, তারও কারণ আছে কেন উঠিয়ে রেখেছি জানো তো। রাতে হচ্ছে উত্তম বললো কি যে ওদের মার্কেটে ওই যে বিশ্বকর্মা পুজো হয়েছিল, ওখানে খিচুড়ি আলুর দম মানে সবাইকে প্রসাদে দেবে, বাড়িতেও আনবে, ওই জন্যে বললো আর রাতের জন্যে বেশি করে রান্না করতে হবে না। আর তারপরে ওই জন্যে ডাল অনেকটা সেদ্ধ হয়ে গেছিলো বলে আমি বললাম উঠিয়ে রাখো, সেদ্ধ ডাল ফ্রিজে রাখা যাবে, সে পরে একটা ব্যবস্থা করে নেওয়া যাবে। তাই জন্য এই ডালটা করলাম। ওদিকে একটু মাছের তেল ভেজে নিয়েছি, আর এদিকে করছি কী বলতো আলু পটল চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি। আর এই পটলগুলো দেখো আলাদা করে ভেজে নেইনি, মানে যদি মনে করে একটু শটে শটাং করবো না, সেটা এত বেশি শটে শটাং করে ফেলি আমি, যার জন্যে কিন্তু তোমাদেরকে কি বলবো, এটা তো অনেক পরে ভয়েস দিচ্ছি, মানে অনেক পরে মানে আমি দুদিন পরে গিয়ে ভয়েস দিচ্ছি, যার জন্য মানে এগুলো বলছি। পটল আলু চিংড়ি মাছটা এত ভালো হয়েছিল, দুদিন পরে না একদিন পরে আর কি। ভিডিও তো সেইভাবে রেগুলারলি দিতেও পারছি না, যে মানে যাচ্ছেও না, ওইভাবে করেছিলাম বটে, কিন্তু খেতে আমি মিঠুকেও তাই বলছিলাম, মিঠু আমি ওই দেখো দেখাচ্ছি যে ভালোভাবে ওইটা আলাদা, আমি যেমন কি পটলটা একটু আলাদাভাবে ভেজে নিয়ে তারপরে রান্নাটা করা হয়, আমি একসঙ্গে সবটা দিয়ে ফেলেছি আর কি। এ দেখো জলও দিয়ে দিয়েছি। আর তারপরে কী বলতো, আমি কিন্তু আর এই রান্নাটা পুরোটা কমপ্লিট করাটা তোমাদের সামনে মানে আমি আর করিনি ভিডিও আর কি। এই রান্না করতে করতে জানো তো একটা পার্সেল চলে এলো, সেইটা দেখতে আমি এত ব্যস্ত হয়ে পড়লাম যে রান্নাটার দিকে আর চলে এলাম না। এই দেখো এই যে আমার ক্যামেরাম্যান কে জানো এখনকার, ফুলটুসি। ফুলটুসি আমাকে ক্যামেরা করে দিয়েছিল। আমি একটু বললাম যে তুই একটুখানি, যেহেতু ওপেনিং ভিডিও তো একটা করতেই হয় যে কোনো জিনিস পার্সেল এলে আর কি, ওকে সেই জন্যেই করলাম। আর সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। দেখো কী জিনিস আসছে, তোমরা একটু দেখে নাও। খুব সুন্দর করে একটা প্যাকেট করে দিয়েছে, যেহেতু মানে অবশ্য প্যাকেটটা করে দেওয়ার মতনই ছিল জিনিসটা, সেই জন্যেই। দেখো কি এসেছে দেখো তো।
ওই দেখো, ওই দেখো, আমার গোপালের জন্য একটা উপহার এসেছে, দেখে বলবে কেমন হয়েছে। চলো বন্ধুরা, আজকে এই পর্যন্তই রাখবো, আবার নতুন ব্লগের সঙ্গে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আবারও তোমাদের সামনে নতুন ব্লগ নিয়ে আসবো। চলো সবাই, টাটা।